আসসালামু আলাইকুম গাইস, Toiobar Ranna Ghor আমি রুজি। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো টমেটো দিয়ে রুই মাছ ভুনা। আজকে রুই মাছ ভুনা করার জন্য আমি এখানে তিন পিস রুই মাছ নিয়েছিলাম। মাছগুলো বাজার থেকে কেটে এনেছিলাম, তাই বেশ বড় বড় করে কেটে দিয়েছে। আর বেশি বড় মাছ হলে কিন্তু মানে মাছের ভিতরে তেল মশলা ঢোকে না, তখন খেতে ভালো লাগে না। সেজন্য আমি মাছগুলোকে মানে মাঝখানটা কেটে তিন পিস মাছকে ছয় পিস করে নিয়েছি। এখন আমি মাছের গায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মাছের গায়ে মশলাটা মেখে নিচ্ছি। যখন মশলাটা মাখা হবে তখন আমি দশ মিনিট একপাশে রেস্টে রেখে দিব। দশ মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হবে তখনই আমি দিয়ে দিচ্ছি একে একে মাছ। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন এক পাশ হয়ে আসার জন্য অপেক্ষা করব। তো এক পাশ হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে এখন আমি এ পাশও হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখেন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর মাছগুলো একটু লালচে করেই ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মাছটা খেতে ভালো লাগবে। তো মাছগুলা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সে একই তেলে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। তার ভিতরে দিয়েছি দুই তিনটা এলাচ, দুই টুকরো দারচিনি আর একটা ছোট তেজপাতা। যখন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি তেলের সাথে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। যখন এরকম লালচে কালার চলে আসবে তখনই আমি এখানে কিছু বাটা মশলা অ্যাড করব। তার ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা আর এক টেবিল চামচ লাল মরিচ বাটা। জিরাটা আমি কাঁচাই বেটে নিয়েছি। এখন আমি তেলের সাথে কিছুক্ষণ নেড়ে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে করে শুকনো মশলাটা দেওয়ার পর মানে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন মশলার সাথে টমেটোটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ডেকে চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে টমেটোটাকে গলে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন এরকম টকবগে বলক চলে আসবে তখনই আমি দিয়ে দিব মাছ। তো মাছটা দিয়ে আবারও আমি নিচ থেকে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব উপর থেকে তিন চারটা কাঁচামরিচ ফালি, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন ঢাকনা দিয়ে ডেকে চার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি নিচ থেকে আবারও নেড়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। খুব সহজ, অল্প সময়তে অল্প উপকরণ দিয়ে খুব চটজলদি রান্না করে নেওয়া যায়, কিন্তু খেতে দারুণ মজার হয়। একবার রান্না করেই দেখেন না। এই তো উপরে আমি এক মুঠো ধনিয়া পাতা দিয়ে আবারও একদম লো আছে পাঁচ মিনিট এভাবে রেখে দিব। তো পাঁচ মিনিট পর আবারও ফিরে আসছি, ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখেন তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে দারুণ মজার হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা ফলো করে একবার হলো বাসায় রান্না করে।